রাজধানীর মতিঝিল এলাকায় শুক্রবার সকালটা শুরু হয় একটু অন্যরকমভাবে। ব্যস্ততম এই এলাকায় ছুটির দিনে বসে এক বিশেষ বাজার, হলিডে মার্কেট, যা পরিচিত একদিনের বাজার নামেও। ব্যস্ত নগর জীবনে কেনাকাটায় স্বস্তির অন্য এক নাম এই হলিডে মার্কেট। বুড়ো থেকে শিশু, নারী থেকে পুরুষ, সব বয়সী মানুষের প্রয়োজনীয় পণ্য সামগ্রী কিনতে পাওয়া যায় এই বাজারে। রাজধানীর মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনের রাস্তা জুড়ে এই মার্কেটের অবস্থান। সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারে এই মার্কেট বসে বলে লোকমুখে নাম হয়েছে হলিডে মার্কেট।
এটা হলিডে মার্কেট তো এখানে আমরা আসি এবং যারা রেগুলার কেনাকাটা করে তারা এখানে আসে। এখানে প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় সব কিছু আর কি পাওয়া যায়। এক জায়গার মধ্যে আর কি সব প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়, এই জন্য আর কি প্রতি সপ্তাহে এখানে আসা হয় আর কি।
হলিডে মার্কেট সম্পর্কে তো বর্তমান কন্টেন্ট ক্রিয়েটরদের হচ্ছে অনেক ভিডিও দেখা যাচ্ছে, তো সেইটা দেখে আসলে আসা কিউরিওসিটি থেকে।
অনেক দিন যাবত এই মার্কেটটা বসে আর কি। এখানে হলিডের মানে শুক্রবার উপলক্ষে এই মার্কেটটা বসে এবং কি অনেক বড় একটা মার্কেট। আর এখানে অনেক পোশাক আশাক একটু কমের মধ্যে পাওয়া যায় এবং কি ঘরের যে আইটেমগুলো আমরা প্রতিনিয়ত পর্দা, তারপর হচ্ছে আপনার ছোট ছোট ঘরের শোপিসগুলা, এগুলো আমরা খুব মানে একটু কমের মধ্যে আর কি পেয়ে থাকি।
এক জায়গায় অনেক জিনিস পাওয়া যায়, অনেক আইটেম পাওয়া যায়, মানে ভ্যারাইটিস আইটেম মোটামুটি অনেক। আর হলিডে বলতে বন্ধের দিন সবার সুযোগ ও সময়টা মিলে আর কি, সব দিক দিয়ে টাইমিংটা এবং সময়টা গুরুত্বপূর্ণ যে বন্ধের দিনে আসা যায় আর কি।
এই মার্কেটে আসছি এখানে কিছু দেখার জন্য, পছন্দ মতো কিছু পাইলে কিনবো। তো তুলনামূলক অন্য অন্য মার্কেটে যা পাওয়া যায় তার চেয়ে এখানে একটু স্বল্প মূল্যে বা সস্তা পাওয়া যায়, সেজন্যই এখানে আসা।
সুবিধা এখানে নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছু পাওয়া যাচ্ছে, ধনী গরিব মধ্যবিত্ত সবাই এখান থেকে ক্রয় করতে পারতেছে।
কারো পসরা ভ্যানে, কেউ বা পলিথিন বিছিয়ে, কেউ বা দাঁড়িয়ে হাতে তুলে ধরছেন নিজেদের সামগ্রী। ভোর হতেই শুরু হয় দোকান সাজানোর ধুম। রোদ বৃষ্টি থেকে বাঁচতে কেউ বাঁশের খুঁটি দিয়ে পলিথিনের ছাউনি দিচ্ছেন, আবার কেউ বড় ছাতা নিয়ে হাজির। নানান বয়সের, পেশার, শ্রেণীর মানুষ সবাই মিলেই জমজমাট হয়ে ওঠে এই বাজার।
বৃষ্টি হইলে এটারে বন্ধ করি, আবার খুলি, অনেক কষ্ট হয় আমাদের। এই জায়গায় দূর দূরান্ত লোক আসে, আইসা আমাদের এই প্রোডাক্টগুলো দেখে এবং নেয়। এই জায়গায় একটু কম পায় দেখি আসে।
বৃষ্টির মধ্যে মানে পলি টলি টাঙাইতে একটু কষ্ট হয়, কিংবা কাস্টমারও কম আসে, তারপর মনে করেন বেচা কিনিটাও কম হয়। তারপরে হচ্ছে পলি বাতাসে অনেক সময় উড়ায় টুড়ায় নেওয়া যায়, এগুলো একটু কষ্ট হয় আর কি। কাস্টমার তো আশেপাশেও আসে এখন, এরপরে অনেক দূরের আসে, মোহাম্মদপুরতে আসে, ধানমন্ডিতে আসে, অনেক দূর দূরের তেও কাস্টমার আসে আর কি।
কারো হাতে শাকসবজি, কারো ব্যাগে জামাকাপড়, আবার কেউ হাঁটছেন হাতে আসবাব বা গৃহসজ্জার পণ্য নিয়ে। এই মার্কেটের বড় আকর্ষণ সুলভ মূল্য আর বৈচিত্র্য। নিত্য প্রয়োজনীয় গৃহস্থালী পণ্য, পোশাক, জুতা, চামড়া ও পাটজাত সামগ্রী, হস্ত ও কুটির শিল্পের নান্দনিক পণ্য, ফ্যাশন ও লাইফস্টাইল পণ্য, আসবাবপত্র, চুড়ি, গয়না, অঙ্গসজ্জা থেকে গৃহসজ্জার সামগ্রী কি নেই এখানে। একই দোকানে মিলছে রান্নার খুন্তি থেকে শুরু করে জানালার পর্দা পর্যন্ত।
সব ধরনের জিনিস পাওয়া যায়, সংসারের যা যা প্রয়োজন সব কিছুই পাওয়া যায় এবং কম প্রাইসে।
বাসাবাড়ি ছোটোখাটো প্রয়োজনীয় জিনিসগুলো সস্তাভাবে কেনা যায় এবং দেখে শুনে প্রয়োজনীয় জিনিসগুলো আমরা কিনতে পারি এবং খুবই ভালো লাগে জিনিসগুলো কেনার জন্য এবং ভালো টেকসই জিনিসগুলো আনে। বাইরে মার্কেটে যেসব দাম তার চেয়ে এখানে অনেক সস্তা কেনা যায়।
বাচ্চাদের জন্য টাইস, গেঞ্জি, যেহেতু আমাদের বাচ্চারা মতিঝিল আইডিয়ালে পড়ে, এখানে আমাদের প্রায় আসতে হয়, এটা সেটা নিতে আসি। আবার বাচ্চা কোচিংয়ে পড়ে এখানে, এই জন্য কেনাকাটাও করি, আবার কোচিং করাই। বরং তা আমাদের সুবিধা, মার্কেটে আর যাইতে হয় না।
একটু কম প্রাইসে পাওয়া যায়। আর তার থেকে বড় কথা হইছে একসাথে সব কিছু এক জায়গায় পাওয়া যায় আর কি। মানে যেইটা দেখা যায় আমাদের পছন্দ হয় বা অনেক কিছুর মধ্যে একটা বাছাই করে একটা কিনি, এরকম আর কি। আর অসুবিধা হচ্ছে রাস্তায় তো মানে গাড়ি ঘোড়া, মাঠ টাইপের কিছু তো হইলে বেশি ভালো হইতো, কারণ আশেপাশে গাড়ি ঘোড়া চলাচল করে, বাচ্চাদের নিয়ে আসতে তো অনেক ভয় করে।
হাতের তৈরি শিল্পপণ্যের পাশাপাশি পাওয়া যাচ্ছে কারখানায় তৈরি স্বাদ ও সাধ্যের মধ্যে হরেক রকম পণ্য। এমনকি আছে কাঁচা বাজারও। শাকসবজি, মাছ, মাংস, চাল, ডাল থেকে মশলা পর্যন্ত। আবার দামও বেশ হাতের নাগালে। ফলে আশেপাশের এলাকায় ক্রেতা তো বটেই, দূর দূরান্ত থেকেও আসেন অনেক ক্রেতা।
আমি আসছি নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে। আমি প্রায় ফেসবুকে এই মার্কেট সম্বন্ধে অনেক কিছু শুনি বা দেখি ভিডিও, তো সেই সুবাদে আমার কৌতূহল, এই জন্যই হচ্ছে আমি এখানে আজকে আসছি যে কি অবস্থা বা কীরকম আসলে জিনিসপত্র পাওয়া যায় এই আর কি, এই জন্যই আসছি আমি বেসিক্যালি। দেখলাম এখানে অনেক ভালো ভালো জিনিসই পাওয়া যায়, কোনো কোনো জায়গায় দাম রিজনেবল, আবার কেউ কেউ একটু বেশি যাচ্ছে, হয়তো বা বাড়ানো কমানো যাবে এরকম আর কি।
সপ্তাহে শুধু একদিন হওয়ায় ক্রেতাদের উপচে পড়া ভিড় থাকে চোখে পড়ার মতো। এর কারণ অনায়াসে একই স্থানে নানা বৈচিত্র্যের জিনিসপত্র কিনতে পাওয়া যায়। ফলে পছন্দসই পণ্য কিনতে এই মার্কেটে ভিড় জমাতে ভুল করেন না ক্রেতারা। ক্রেতাদের ভাষ্য, অন্যান্য মার্কেটের তুলনায় এখানে সস্তায় মেলে সকল পণ্য।
এখানে অনেক জিনিস পাওয়া যায়, তো এই কারণে মাঝে মাঝে আমরা এখানে আসি, আইসা কেনাকাটা করি। তো আজকে আসছি, শুক্রবার বন্ধ দিন, বাচ্চা নিয়ে আসছি, একটু ঘোরাফেরা করবো আর যা লাগে ওইগুলি কিনে নিব।
দাম তো রিজনেবল প্রাইসের মাঝে আছে, কারণ হচ্ছে এই যেই কয়েকটা দোকানে জিজ্ঞেস করলাম তো ক্রয় ক্ষমতার ভিতরেই আর কি।
সুবিধাটা হচ্ছে যে বাচ্চার বাবার আজকে ছুটির দিন, ওরে নিয়ে ঘুরে কিনা যায়, সব কিছুই পাওয়া যায় বাসার সাথেই।
মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কিছু আছে, তাই দেখতে আসলাম, কিছু কেনাকাটা করলাম। এখান থেকে কেনা হয়েছে, ওখান থেকে আরও পর্দা টর্দা অনেক কিছু কেনা হয়েছে আমাদের, আসছে তাই আর কি।
চাকরিজীবী থেকে শুরু করে গৃহিণী, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী, নিম্নবিত্ত থেকে শুরু করে উচ্চ মধ্যবিত্ত, নানান শ্রেণী পেশার মানুষ এখানে আসেন কেনাকাটা করতে। ক্রেতারা বলছেন, কম দামে মানসম্মত পণ্য, বৈচিত্র্য এবং ছুটির দিনে সময় সুযোগ সব মিলে এই মার্কেট তাদের কাছে প্রিয়। হলিডে মার্কেটে বাজেট যেমনই হোক না কেন, পছন্দ মতো কিছু না কিছু কিনতে পারেন ক্রেতারা। নিয়মিত ক্রেতারা জানান, হলিডে মার্কেটে এসে কিছু না নিয়ে ফিরে যাওয়া একেবারে অসম্ভব।
এই জায়গায় আমার আসার রিজন হচ্ছে আমাদের মানে কালেকশনের জন্য আমাদের ড্রেস মেকিং করতে হবে, ওটার জন্য আমাদের কিছু ফেব্রিক প্রয়োজন, ওটার জন্য কালেকশন করতে আসছি বেসিক্যালি। অ্যান্ড ভালো লাগতেছে অনেক। তারা অনেক দাম চায়, কিন্তু তাদের সাথে দামাদামি করে নেওয়ার একটা বিষয় আছে। তারা মানে দামাদামি করলে তারা কমে রাখে, আবার যার কাছে যত রাখতে পারে, এটা হচ্ছে মেন জিনিস আর কি।
তো আমার বাসা পুরান ঢাকাতেই। তো আমি আজকে আসছি এক্সপ্লোর করতে, দেখতে, কজ আমার এটা ফার্স্ট টাইমই আসা। আমাদের যেহেতু মানে কালেকশনে ড্রেস মেকিং করতে হয়, তো সেক্ষেত্রে আমাদের অনেক কিছু বানাতে হয়। তো এখানে দেখা যায় খুব কম দামে লেস, তারপর হচ্ছে ফ্যাব্রিক, এসবও অনেক পাওয়া যায়। তো এগুলো দেখতেই আসা আর কি।
এই বাজার শুধু ক্রেতাদের স্বস্তি নয়, ছোট ও ভাসমান ব্যবসায়ীদের জীবিকার অন্যতম অবলম্বন। সপ্তাহে এই একদিনের বেচা বিক্রিতেই চলে পুরো সপ্তাহের খরচ অনেক দোকানির। আবার অনেকে সপ্তাহের বাকি দিনগুলোতে যান রাজধানীর অন্য হলিডে মার্কেটে। তবে হলিডে মার্কেটের সুবিধার পাশাপাশি অসুবিধাও কম নয়।
চালান পুঁজি কম, এরপরে দিয়ে মনে করেন খরচ বেশি, বিভিন্ন কারণ মিলাই মনে করেন হয়তো কিছু সময় লাভ হয়, কিছু সময় লস হয়। এক সপ্তাহ ভালো হয়, আরেক সপ্তাহ হয়তো একটু খারাপ হয়। খারাপ বেলা মিলে চলতে হবে, সব জায়গায় একই রকমের সিস্টেম।
একদিনের বাজার তো বেচা কিনা হয় টুকটাক, ওই জন্য একটু কষ্ট হয়। তারপরে এটা একটু ম্যানেজ করে নিই। কেউ আসে কাগজ বাঁধে উপরে, কেউ আবার বাঁশ বাঁধে উপরে পলিথিন দেয়, কেউ আবার কিছুই দেয় না, এমনি এমনি পলিথিন দিয়ে করে। একদিনের জন্য যে যেভাবে পারে এইভাবে ম্যানেজ করে করে।
রাস্তার উপর বাজার বসায় মানুষের চলাচলে বিঘ্ন ঘটে। অতিরিক্ত ভিড়ে ছন্দপতন ঘটে স্থানীয় বাসিন্দাদের। ক্রেতা বিক্রেতাদের জন্য নেই শৌচাগার বা বিশ্রামের জায়গা। বৃষ্টি হলে কোথাও কোথাও জমে থাকে পানি, ছড়িয়ে পড়ে ময়লা আবর্জনা। তবুও সবকিছু ছাপিয়ে এই মার্কেটের বিকল্প নাই। এটি একদিনের হলেও অনেকের কাছে সারা সপ্তাহের ভরসা।
এই মার্কেটে আসা মূলত নিত্য প্রয়োজনীয় সব জিনিসপত্র কম দামে হচ্ছে একই জায়গায় পাওয়া যাচ্ছে। মোটামুটি এমন কোনো জিনিস নেই যেটা এই মার্কেটে পাওয়া যায় না। দেশি থেকে শুরু করে ইম্পোর্টেড, ভালো খারাপ দু ধরনেরই আছে, একটু দেখে কিনতে হয়। আর দামটাও শোরুম বা মার্কেটের চেয়ে তুলনামূলক কম। তবে সপ্তাহে শুধু একদিন মার্কেট বসার কারণে প্রচুর ভিড় হয়। আর দোকানগুলো রাস্তার উপর, তো এই কারণে হচ্ছে যানবাহনের জন্য একই সাথে দোকান মানুষ কেনাকাটা করছে প্লাস যানবাহন চলাচল করছে, এই ক্ষেত্রে হচ্ছে একটু রিস্ক হয়ে যায়। মাঝে মধ্যে দেখা যায় প্রায় দু একজন হচ্ছে রিক্সার সাথে ধাক্কা খেলো বা হচ্ছে দোকানের জিনিসপত্র হুড়মুড় করে গায়ে পড়লো।
সরকারের যদি একটু প্রণোদনা থাকলে গভর্নমেন্টের পক্ষ থেকে বা সিটি কর্পোরেশন থেকে এদের সিটিং অ্যারেঞ্জমেন্টটা, যদি বৃষ্টি হয় তাহলে তো একটা সমস্যা হবে। আবহাওয়া, এটা আবহাওয়ার সাথে সেটিং করতে পারে যে যাতে করে তাদের অসুবিধা না হয়, কাস্টমার অসুবিধা না হয়, সে ব্যবস্থা থাকলে ভালো হতো।
হলিডে মার্কেট শুধু বাজার নয়, এটি নগরবাসীর জীবনের অংশ। সন্ধ্যার আলো গড়ালে রাতের শুরুতে দোকানিরা ধীরে ধীরে গুটিয়ে নেন তাদের অবশিষ্ট পসরা। ভেঙে পড়তে থাকে ক্রেতা বিক্রেতাদের একদিনের এই মিলন মেলা। আবার শুরু হয় অপেক্ষা এক সপ্তাহের। নতুন আশার আলো নিয়ে পরের শুক্রবার আবারও জমে উঠবে মতিঝিলের চিরচেনা একদিনের বাজার।